আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বাংলা টেলিভিশন actress এমিলা সাধুখানের রিয়েল লাইফ ছবি আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, জি বাংলার পপুলার সিরিয়াল রাধাতে এমিলা সাধুখাঁ অভিনয় করেন রাধারানী কৃষ্ণরাজ ব্যানার্জির চরিত্রে। মানে আপনাদের ফেভারিট রাধার চরিত্রেই আমরা দেখেছি এমিলা সাধুখানকে অভিনয় করতে। এই চরিত্রে আপনারা তাকে পছন্দও করেছেন ভীষণ, আর সেই জন্যেই আমরা নিয়ে এসেছি এমিলা সাধুখানের রিয়েল লাইফ পিকচার। রিয়েল লাইফে কিন্তু এমিলা রাধার চরিত্র থেকে অনেকটাই আলাদা। এমিলা অ্যাক্টিং এর সঙ্গে সঙ্গে পছন্দ করেন ডান্স করতেও। এমিলা থাকেন হাওড়াতে। তিনি সেন্ট থমাস হাই স্কুল থেকে কমপ্লিট করেছেন তার স্কুলিং, আর তার কলেজ হয়েছে গোখেল মেমোরিয়াল গার্লস কলেজ থেকে। অ্যাক্টিং এর সঙ্গে সঙ্গে তিনি ডান্সিং, মডেলিং এও বেশ ইন্টারেস্টেড। আপনাদের প্রিয় রাধা মানে এমিলা সাধুখানের এই রিয়েল লাইফ ছবিগুলো আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।